ইসলামিজিন্দেগী একটি সম্পূর্ণ কোরআন ও হাদিসের আলোকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আবার হাজির হলাম আপনাদের সামনে ছোট্ট একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে থাকবো আমি মোহাম্মদ বাহারুল ইসলাম, আর আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার ইউটিউব চ্যানেল ইসলামিজিন্দেগী। বন্ধুরা আজকের ভিডিওতে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যাওয়া হাদিসের উপরে। হ্যাঁ, খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শুরু করুন। দেখুন, ভিডিওটি শুরু করার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন তাহলে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দিন। আর যদি আমাদের চ্যানেলটি আপনি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ইসলামিজিন্দেগী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের হাদিসটি শুনে নেওয়া যাক। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে তিনটি গুণ যাহার মধ্যে পাওয়া যাইবে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আপন রহমতের ছায়াতলে স্থান দেবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, কতটুকু গুরুত্বপূর্ণ কথা, ভালো করে খেয়াল করুন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে তিনটি গুণ যাহার মধ্যে পাওয়া যাইবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আপন রহমতের ছায়াতলে স্থান দেবেন এবং জান্নাতে প্রবেশ করাইবেন। তো বন্ধুরা, নিশ্চয় আপনাদের কৌতূহল জাগছে যে সেই তিনটি কি কথা হতে পারে, কি গুণ হতে পারে। আজকে সেই গুণ তিনটাই আমরা শোনার চেষ্টা করব, এমনকি আমল করার চেষ্টা করব। তিনটি গুণ অত্যন্ত সহজ, একবারে সহজ তিনটি কথা, যে তিনটি কথা আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি কিন্তু আমাদের আমলে নেই। তাই আজকে ওই তিনটি কথা যদি আমরা শিখে নেই তাহলে আল্লাহ তাআলাই ওয়াদা করছে, আর আল্লাহ তাআলা ওয়াদা করলে কোনোদিন ওয়াদার খিলাফ করেন না। আল্লাহ তাআলা ওয়াদা করছে যে আপন রহমতের ছায়ার তলে স্থান দেবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে আর কি চাই? চলুন আজকের সেই গুরুত্বপূর্ণ তিনটি গুণের কথা জেনে নেওয়া যাক। তে এক নম্বর হয়েছে দুর্বলদের সহিত নরম ব্যবহার করা, মানে দুর্বল, যারা দুর্বল মানে ধরুন কানা আছে, ল্যাংড়া আছে, লোলা আছে, বোবা আছে, এগুলোর দুর্বল, এগুলোর প্রতি সবসময় নরম মেজাজে কথা বলা, নরম ব্যবহার করা, মানে সূক্ষ্ম, এদের সহিত খুব মানে ভালো একটা আচরণ করা, এটাকে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। এক নম্বর গুণের কথা জানলাম কি, যে দুর্বলদের সহিত নরম মেজাজে ব্যবহার করা, নরম মেজাজ ব্যবহার করা, একদম নরমের সহিত তাদের সঙ্গে পেশ আওয়া। তো দুই নম্বর যে ইম্পর্টেন্ট কথাটি রয়েছে, যে গুণটি রয়েছে, যে পিতা মাতার সহিত সদয় আচরণ করা। কথাটা খেয়াল করুন, পিতা মাতার সহিত সদয় আচরণ করা। সদয় আচরণ করতে বলতে এটাও তো একই রকম নরম ব্যবহার, সবসময় মা বাবার সহিত খুব একটা ভালো ব্যবহার করা, নরম মেজাজে, গরম করে নয়, উঁচু গলায় নয়, নিম্ন গলায় কথা বলা, মধুর সুরে কথা বলা, এরকম ইত্যাদি। তো দুই নম্বর আমরা জানলাম কি, যে পিতা মাতার সহিত সদয় আচরণ করা। এখন আমরা জানবো তিন নম্বর কথাটি, তিন নম্বর গুণটি। তিন নম্বর গুণটির মধ্যে আছে গোলামের সহিত ভালো ব্যবহার করা। এখন গোলাম, গোলাম বলতে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় গোলাম থাকতো, যেরকম আমাদের রাখাল সেরকম গোলাম থাকতো, গোলাম রাখা হতো। আর এই গোলামটা বেচা কিনা চলতো, একজনে বেচতো আর একজনে কিনে নিত, এরকম। এখন দেখা গেল আমাদের যে বর্তমান জামানাটা, এ জামানায় তো কোনো গোলাম নাই। তাহলে বন্ধুরা যে রাখাল যে আছে, রাখালের সঙ্গে সে ভালো ব্যবহার করা। এখন রাখালের প্রচলন তো নাই। এখন দেখা যাবে যে কামলা, আমরা যে কামলা নেই, কামলার সহিত খুব নরম মেজাজে কথা বলা, তাদের সঙ্গে ভালো ব্যবহার করা। আল্লাহ তাআলা এই তিনটি গুণ মানুষের মধ্যে যদি পান, তাহলে আল্লাহ তাআলা বলছে, নিজে ওয়াদা করছেন যে আপন রহমতের ছায়াতলে স্থান দেবেন এবং কি তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। তিনটা গুণের কথা আবার আমরা জেনে নেই। এক নম্বর হচ্ছে দুর্বলদের সহিত নরম মেজাজে কথা বলা। দুই নম্বর হচ্ছে পিতামাতার সহিত সদয় আচরণ করা। তিন নম্বর হচ্ছে গোলামের সহিত ভালো ব্যবহার করা। এই হাদিসটি তিরমিজি শরীফের হাদিস। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ হাদিস সম্পর্কে জেনে নিলাম। যদি আপনার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বলবো লাইক করে দিন আর কমেন্ট করে আপনার মতামত জানান।
আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দিন, কেননা এরকম ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভালো একটি ইন্টারেস্টিং ভিডিও নিতে। ততক্ষণ পর্যন্ত সুখে থাকুন, সুস্থ থাকুন, আর একটি ভিডিও নোটিফিকেশন পাওয়ার আগ পর্যন্ত অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।